সময়টা দু চিকিৎসার প্রয়োজনে দেশ ছেড়েছিলেন তিনি। তারপর কেটে গেছে একে একে সতেরোটি বসন্ত। লন্ডনের টেমস নদীর পাড়ে বসে তিনি হয়তো প্রতিনিয়ত বুড়িগঙ্গার শীতল হাওয়ার কথা ভেবেছেন। দেশ থেকে দূরে থাকলেও দেশের মানুষের স্পন্দন ছিল তার প্রতিটি চিন্তায়।
বাতাসে আজ অন্য রকম ঘ্রাণ। যে মেঠোপথ আর পিচঢালা রাজপথ সতেরোটি বছর ধরে একটি পায়ের ছাপের অপেক্ষায় ছিল, সেই অপেক্ষার আজ অবসান হল। দীর্ঘ প্রবাস জীবন, নির্বাসিত যাতনা আর হাজারো বাধা পেরিয়ে বাংলার আকাশ বাতাস আজ সাক্ষী হচ্ছে এক ঐতিহাসিক মুহূর্তের। একের পর এক মামলা, হুলিয়া আর অপপ্রচারের পাহাড় ডিঙিয়ে তিনি হয়ে উঠেছেন বিএনপির তৃণমূল নেতাকর্মীদের আস্থার শেষ ঠিকানা।
দু হাজার চব্বিশের উত্তাল আগস্ট, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে যখন নতুন ভোরের সূর্য উদিত হল, তখনই নিশ্চিত হয়ে যায় তারেক রহমান ফিরছেন। আজ যখন তিনি বিমানবন্দরে নামলেন, তখন সেই দৃষ্টিটি কোনো সাধারণ রাজনৈতিক প্রত্যাবর্তন ছিল না।
সতেরো বছর অনেক লম্বা সময়, কিন্তু জনগণের ভালোবাসা সেই দীর্ঘ দূরত্বকে মুছে দিয়েছে। তারেক রহমান ফিরেছেন তার আপন আলোয়, তার প্রিয় জনগণের মাঝে। আজকের এই ফেরা মানে কেবল দেশের মাটিতে ফেরা নয়, বরং এটি একটি সমৃদ্ধ ও নতুন পথচলার শুভ সূচনা।
এখন প্রশ্ন হচ্ছে, কোন বাংলাদেশের স্বপ্ন দেখছেন তিনি? তারেক রহমান কেবল একজন উত্তরসূরি নন, তিনি এখন এক আধুনিক রূপকার। তার একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের যে বার্তা দিচ্ছে, তাতে প্রতিফলিত হচ্ছে সাধারণ মানুষের চাওয়া।
প্রতিহিংসার রাজনীতি ভুলে একটি অন্তর্ভুক্তিমূলক, গণতান্ত্রিক এবং ইনসাফ কায়েমের অঙ্গীকার নিয়ে তিনি দাঁড়িয়েছেন টেকনাফ থেকে তেঁতুলিয়ার মানুষের পাশে।